আসসালামু আলাইকুম, Beak's and Feather's-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। পরন্ত দুপুর, যেহেতু এখন শীতকাল, দুপুরে রোদের তেজ তেমন নাই। এই সময় আমার ছাগলগুলোকে নিয়ে আমি প্রতিদিনই জোহরের নামাজের পরে এগুলিকে খাওয়াইতে নিয়ে আসি। যদিও এদেরকে বাসায় কিছু খাওয়াই, কিন্তু তারপরেও এক টাইম একটু না ছাড়লে এদের আসলে শারীরিক মানসিক দিকটা ভালো থাকে না, একটু মুক্ত অবস্থায় রাখতে হয়। তো এই জন্য এগুলি ছেড়ে রাখছি। তা আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলির সবগুলি এই এখন পুরোপুরি বোঝাই যায় মাশাআল্লাহ যে এগুলি গর্ভবতী আছে। এটা আমার ছোট বাচ্চাটা, আর ওর মাটা মাশাআল্লাহ এর ওলান ছাড়া শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। হয়তো আর মাসখানেকের মধ্যে ইনশাল্লাহ আমরা বাচ্চা পাবো, যদি আল্লাহ তাআলা সহায় হয়। তো দেখেন ওই যে খাসি বাচ্চাটা, খাসি বাচ্চাটাও আলহামদুলিল্লাহ ভালোই আছে মোটামুটি। তবে ও একটু খাবার একটু অনীহা, একটু রুচি কম, এই জন্য স্বাস্থ্যটা একটু কম। তো যা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো এই টাইমটাতে নিয়ে আসি ছাগলগুলোকে একটু চড়াইতে। তো দেখেন পোষা প্রাণী জিনিসটা এরকম, আসলে এগুলি একটা মানসিক প্রশান্তির জিনিস। দেখেন এখন একটা দুপুরের সময়, এই টাইমে সবাই হয়তো একটু খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেয়, একটু বিশ্রামের সময়, কিন্তু আমি নিয়ে আসছি ছাগল নিয়ে। তো এটা আমার একটা বলতে পারেন যেটা একটা মানসিক শান্তি। আমি সকাল থেকে উঠে খামারের কাজ টাজ করে দুপুরের ভিতরে আজার হয়ে ছাগলগুলোকে নিয়ে বের হয়ে যাই। তো সব সময় শুধু মোবাইল, গ্যাজেট এগুলি নিয়ে থাকার কারণে আমাদের শারীরিক মানসিক সব দিক দিয়ে আমরা দুর্বল হয়ে যাচ্ছি। এর প্রধান কারণই আমাদের এই গ্যাজেট নির্ভরতা। আমরা এক সময় কিন্তু ছোটোবেলায় যারা আমরা এখন আছি, আমাদের অনেক স্মৃতি আছে এই গরু, ছাগল, হাঁস, মুরগি নিয়ে। কিন্তু এখনকার যে জেনারেশন আছে এরা কিন্তু এই সম্পর্কে কিচ্ছুই জানে না। এরা শুধু ওই মোবাইল নির্ভর, প্রযুক্তি নির্ভর। আসলে প্রযুক্তি নির্ভর হলেই হবে না, পাশাপাশি কিছু কৃষিভিত্তিক বিষয় জানতে হবে। সেই ক্ষেত্রে আমি বরাবরই যারা আমার ভিডিওগুলি দেখেন, আমি সবসময় বলে আসছি যে আপনাদের সন্তানদেরকে, ছোট বাচ্চাদেরকে প্রকৃতির সাথে, পোষা প্রাণীর সাথে কিছুটা সম্পৃক্ত করুন, কিছুটা হাঁস মুরগি এগুলির সাথে যুক্ত করুন। যার যেইভাবে যেটা পালার সক্ষমতা আছে বা গাছপালা রোপণের, এগুলি প্রকৃতির সাথে, মাটি মানুষের সাথে মিশার চেষ্টা করুন। তা না হলে দেখা যাবে একসময় সবাই আমরা একটা যান্ত্রিক হয়ে গেছে এবং একটা অসুস্থ প্রজন্ম জন্ম নিচ্ছে দিন দিন।
তো যদি সবাই যদি একটু একটু যার যে অবস্থান থেকে যদি একটু মুরগি, হাঁস, ছাগল যার যেটা পালার ব্যবস্থা আছে, তো সেটা যদি একটু পালি, দেখা যাবে যে দেখবেন আপনি মোবাইল বা অন্যান্য গ্যাজেট দিয়ে যেটুক প্রশান্তি পাচ্ছেন এর থেকে অনেক গুণ বেশি আপনি স্ট্রেস থেকে রিলিফ পাবেন এগুলি, এবং অনেক হতাশা থেকে, অনেক শারীরিক দুর্বলতা থেকেও রক্ষা পাবেন। হয়তো কথাগুলি একটু শক্ত হয়ে যাচ্ছে, কিন্তু বর্তমান যে পরিস্থিতিতে এটাতে আসলে এর থেকে কোনো পরিত্রাণ নাই। তো এই জন্য আমি সবাইকে আহ্বান করব যে আপনারা কিছু পোষা প্রাণী পালেন, যেটা সম্ভব, কবুতর, হাঁস, মুরগি, অ্যাকুরিয়ামের মাছ, যেটাই হোক, তো কিছু পালার চেষ্টা করেন। দেখবেন আপনি অন্যান্য গ্যাজেট থেকে বা অন্যান্য হতাশা থেকে অনেক, আমি নিজে হিসাবে আমার মতামত অনুযায়ী যে আমি যে এগুলি চড়াই বেশ ভালোই লাগে। দেখেন এদিকে একদম খালি জায়গা, খালি জায়গা, কিন্তু আমি ওদেরকে নিয়ে আসি একটা আপন মনে, আমার মানসিক যত অশান্তি বা পেরেশানি থাকে এগুলো অনেকটা দূর হয়ে যায় এই ওদের সাথে সময় কাটানো। তো একটু তাত্ত্বিক বিষয় হয়ে গেছে বিষয়টা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কঠিন কথা বলে থাকি। তারপরেও লক্ষ্য করবেন যে এগুলির সাথে পরিবার পরিজন এবং নিজেকে একটু সম্পৃক্ত করতে একটু সময় বের করে এগুলিকে একটু সময় দিবেন, দেখবেন আপনার দিনটা অনেক ভালো যাবে, আপনার সময়গুলো অনেক ভালো কাটবে। যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আসলে কিছু সামাজিক কাজের কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার ছাগলগুলোর জন্য, যেহেতু এগুলি ডেলিভারির সময় কাছে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।